জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, তাপস দা জিন্দাবাদ,
না, মিষ্টি খাবো না আমি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, সুকান্ত মজুমদার জিন্দাবাদ, তাপস দা জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাদা, কিছু গুরুত্বপূর্ণ ফোন এসছে, একটু নিয়ে নি।
দাদা,
ভারত মাতা কে
জয় শ্রীরাম। থোড়া সা।
দীর্ঘদিনের এমপি তিনি কি করেছেন কি করেননি, মানুষ কতটা পেয়েছে, কর্মীরা কতটা পেয়েছে, সেগুলো নিয়েই তো আমি যাব মানুষের কাছে বক্তব্য রাখতে। সেগুলোই তো ওনার সমস্ত নেগেটিভ দিক, নেতিবাচক দিক। আমি খুবই খুশি, আমি আনন্দিত ভারতীয় জনতা পার্টির প্রতি, তাদের কেন্দ্রীয় নেতৃত্বের প্রতি, রাজ্য নেতৃত্বের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই ভারতীয় জনতা পার্টি পরিবারের প্রতি যে তারা আমাকে কলকাতা উত্তরের মতন একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রের জন্য আমাকে মনোনীত করেছেন। তারা যে আমার ওপর যে আস্থা এবং ভরসা রেখেছেন, আমি কোনো ত্রুটি করব না তাদের সেই আস্থা এবং ভরসার মর্যাদা রাখতে। যে কলকাতা উত্তরের মানুষকে যদি একজন সাংসদকে বাঁচতে হয়, একজন কর্মঠ কর্মীকে বাঁচতে হয়, তাদের পাশে থাকানোর জন্য, কাজের জন্য, উত্তর কলকাতার কথা, বাংলার কথা, এমনকি সংসদে ভারতবর্ষের কথা তুলে ধরার জন্যে, তাহলে নিশ্চয়ই তাঁরা আমার কথা ভাববেন। তার কারণ এটা দেশের নির্বাচন, ভারতবর্ষের নির্বাচন, মোদিজির নির্বাচন। তৃতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় যে আসছে, এ বিষয়ে কোনো দ্বিধা দ্বন্দ্ব ভারতবাসীর মধ্যে নেই। মোদিজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হতে চলেছেন, এ বিষয়ে কোনো কারুর কোনো ভারতবর্ষের বুকে কোনো দ্বিধা বা দ্বন্দ্ব কারুর নেই। ঠিক আছে।